সব টিকটকার গু খায় আমার।
একত্রিশ তারিখ আসতেছি যেখানে,
সবাই ভালোবাসে জুতা দিয়ে বাইরেবেন সেখানে।
তুমি কি পারবে না
খালাতো বোনকে কে দিতে?
বাংলাদেশে এখন কি চলে?
রাসেল ভাইপার আর
আমি মরা গাছের ঝরা ফুল।
না না না, আপনি মরা গাছের জরা ফুল না, আপনি তো বান্ধবীর জামাই চোর।
সঠিক বলেছেন।
চাইছে আতা ফল হইছে ফুটবল, মানুষ তো খেলবই। আফা যে জায়গায় গেছে ওই জায়গায় রাসেল ভাইপার কুকুর কুকুর করে দিব জায়গা মতো।
তুমি আমার সাথে রূপের গরম দেখায় কোনো লাভ নাই, আমি আমার আমার ব্ল্যাক ডায়মন্ড।
ভাই ভুল হইতাছে আপনার, আপনি তো ব্ল্যাক ডায়মন্ড না, আপনি হইছেন ব্লু কালার ডায়মন্ড।
সবাই যদি দেহের ভুখা হইতো তাহলে ভালোবাসা এত গভীর হইতো না। তুমি একটু স্পেশাল, একটু বুঝ।
আচ্ছা রাসেল ভাইপার কি হ্যাঁ করে চোখকে দেখে না? হ্যাঁ?
চোরের মতো চেহারা হয়েও
প্রতিবন্ধীদের সাথে এসে টিকটক করি।
সঠিক বলেছেন।